শুভ সকাল বন্ধুরা, Nandina vlogs চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো আশা করছি সকলে খুব ভালো আছে, সুস্থ আছে। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো আমাদের সেই দিকটা এই জায়গাটা যবে থেকে পরিষ্কার করা হয়েছে, ঘুম থেকে উঠেই আগে এইদিকে চলে আসি। মানে জায়গাটা সবসময় ছায়া ছায়া থাকে আর হাওয়াও লাগে খুব সুন্দর। আর জায়গাটা পরিষ্কার পর দেখতেও কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য হয়েছে। আর সব থেকে মানে এই মাছাটা মানে চাংড়া আর এই দোলনাগুলো বানানোর পর থেকে মানে জায়গাটা একটু অন্যরকমই লাগে, তাই না? পার্ক পার্ক মনে হয়। তো যাই হোক, এই দিকটা ঝাড় দিতে হবে। মানে ঘুম থেকে উঠেই আর কি আসলাম, দেখলাম যে কতটা নোংরা হয়েছে। তো এখনও তো এদিকে সোনা বাব্বা আর ওর মানে বাব্বা মানে তোমাদের দাদা ভাই, ওরা তো দুজনেই ঘুমোচ্ছে। তা আমি মাত্র উঠলাম, উঠে একদম কোমরের ব্যথার জন্য মানে নিচু হতে পারছি না। তো যে কারণে ভাবলাম যে না, আগে একটুখানি হাঁটাহাঁটি করে নেই, কোমরের ব্যথাটা একটুখানি আর কি হালকা হোক, তারপরে আর কি ঝাড়াঝাড়ির কাজে আর কি হাত দেবো। তো যাই হোক, সকাল সকাল আজকেও ভীষণই গরম লাগছে, কিন্তু তারপরে একটা জিনিস ভালো লাগছে, হাওয়া দিচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ভালো লাগছে আর কি। তো চলো এবার আস্তে আস্তে কাজগুলো করে নেই, তারপরে তো বুঝতেই পারছো বেলা হয়ে গেলে মানে এদিকে রান্নাবান্নাও করতে হয়, আর মানে পাপ্পা সোনা উঠে পড়লে আর কি একটু সমস্যা হয় কাজ করতে। আজকে আবার তোমাদের দাদাভাইয়ের পড়ানো আছে, ও আবার উঠে চলে যাবে, তারপরে ওকেই সামলাবো না কাজই করবো, তাই না? তো যাকে চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম, সঙ্গে থেকো, সারাদিনে যা যা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, মানে চেষ্টা করব সব কিছু শেয়ার করার। তো আশা করছি মানে ভীষণ ভালো লাগবে আজকের ভিডিওটাও। আর সকাল সকাল আজকে আরও একটা দারুণ জিনিস, একটা না দুটো, দেখো আমাদের এই জবা ফুল গাছটা কি সুন্দর দুটো জবা ফুল ফুটেছে। এগুলো এই ফুলটার কালারটা আমার সত্যি ভীষণই পছন্দ, আর দেখলে না মনটা কেন জানি না অন্যরকম একটা আনন্দে ভরে যায়। দেখো আজকের ফুলটা তবু একটু ছোট হয়েছে, প্রথম যেদিন ফুলটা ফুটেছিল একদম এত বড় একটা হয়েছিল। মানে ফুলটার কালারটাও যেরকম মানে ভালো লাগে, মিষ্টি কালার, দেখতেও সৌন্দর্য মানে সুন্দর আর কি, আর আকারও কিন্তু অনেকটা বড় হয়। তো যাই হোক, গাছে কিন্তু একদম অনেক কড়ি আসছে, তোমাদেরকে একবার দেখাই কি হারে কড়ি আসছে, কিন্তু ফুল সেভাবে ফুটছে না, প্রত্যেক দিন একটা দুটো করেই হচ্ছে। এই দেখো, দেখেছো প্রত্যেকটা ডালে এরকম করে কড়ি আসছে, এই দেখো একদম প্রত্যেকটা ডালে ভরা ভরা কড়ি, কিন্তু প্রত্যেক দিন একটা দুটো করে ফুল হচ্ছে। এই যে এই সাইডে এই ফাঁকাটায় একটা ফুল ফুটেছে, আর হচ্ছে এই যে তো ঘর ঠর গুছিয়ে নিয়ে ঝাড় দিয়ে একবারে চলে আসলাম ডাইরেক্ট এই দিকটা ঝাড় দিতে। আর সকাল সকাল দেখো জুতোগুলো খুলে নিয়েছি। সকালবেলা কি বলতো, খালি পায়ে মাটিতে হাঁটতে ভীষণ ভালো লাগে, মাটিটা একটু ঠান্ডা ঠান্ডা লাগে।
হ্যাঁ বাবা, তুমি উঠছো? গুড মর্নিং জিনা।
ঘর ঝাড় দিচ্ছিলাম আর ভাবছিলাম মানে কি বলতো, এই সুপারির মানে ডালের ঝাড়ুটা দিয়ে ঝাড় দিতে মানে অনেকটাই আর কি আরাম, মানে অনেকটা ঝুঁকে ঝাড় দিতে হয় না, একটু উঁচু হয়েই আর কি ঝাড় দেওয়া যায়। কিন্তু কি বলতো, ঝাড় দেওয়ার সময় না প্রচণ্ড আওয়াজ হয়। তো ঘর ঝাড় দিতে দিতে ভাবছিলাম যে যে হারে আওয়াজ হচ্ছে এই বুঝি সোনা উঠে পড়ে, এই বুঝি উঠে পড়ে। তো যাই হোক, ঘর ঝাড় দিয়ে এইদিকে চলে আসলাম, উঠিনি ওইদিকে আবার আমি এইদিকে আস্তে আস্তে উঠে পড়েছে। তোর পাপ্পা নিয়ে আসলো এইদিকে। তো আমি আবার এই দিকটা ঝাড় দিচ্ছি, তোমাদের দাদাভাই এসে বলছে সকালবেলা একটু এক্সারসাইজ করতে বলছিলাম, কোমর ব্যথা করছিল, তো আমাকে এইখানে আর কি করতে বলছিলো। তো আমি বললাম যে না করবো না, এখন সবাই এদিকে উঠে পড়েছে, দেখলে মানুষে হাসবে। তো যাই হোক, তবুও আর কি একটু চেষ্টা করলাম, কিন্তু হচ্ছিল না। আর সোনা বাবা এদিকে আমাদেরকে দেখে হাসছিল। আর এখন দেখো এই যে লক্ষ্মী হয়ে বসে আছে এখানে, আমি এদিকে ঝাড় দিচ্ছি আর আমার কাজ করা দেখছে লক্ষ্মী হয়ে। আর জানো তো বন্ধুরা, অন্য দিনের সকালের থেকে আজকের সকালটা একেবারেই অন্যরকম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু আকাশ দেখে মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো সকালের কাজ তো সেরেই নিয়েছি, চলো তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নেই। আর আজকে বাসনের পরিমাণটাও বেশি, কালকে সন্ধ্যাবেলা একটু ম্যাগি টিফিন করেছিলাম, তো ওই টিফিন করলে কি বলতো এক্সট্রা বাসনগুলো থাকে, প্লাস রাত্রের খাওয়ার বাসন, যে কারণে আজকে বাসনের পরিমাণটা বেশি। তো এদিকে তাড়াতাড়ি করে বাসন ধুয়ে স্নান কমপ্লিট করেছি, করে ঘরেও চলে এসেছি। এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে, দেখো ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর আমি এদিকে বসে পড়েছি তরকারি কাটতে। তো সবজি কাটছি, কিন্তু রান্না করছে মা, আমি রান্না করতে পারবো না, মা রান্না করছে। ঘরে তো সেরকম কোনো সবজি নেই, মা ভাত বসিয়ে দিয়ে আবার একটুখানি শাক তুলে এনেছে, শাকগুলো বেছে দিলাম। আর ভাবছিলাম আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু মশলাদার তরকারি খেলে সেরকম কোনো অসুবিধা হবে না, তাই আমি গাছ থেকে একটা চট করে কাঁঠাল পেড়ে নিয়ে আসলাম। তো ওই কাঁঠালটা কেটে দিলাম, মা এদিকে মানে কাঁঠালের তরকারি রান্না করছে, আর আমি এদিকে সব জিনিসগুলো রেডি করে দিলাম। আর আজকে কতদিন পর শাশুড়ি বউ মিলে একসাথে কাজ করছে, কতটা ভালো লাগছে জানো তো। ঠাকুরের কাছে বেশি কিছু চাই না, সবসময় চাই শুধু এইভাবেই একটু মিলেমিশে থাকতে, কিন্তু আমার কপালটা এতটাই খারাপ, এইটুকু সুখই আমার কপালে জোটে না। আর আমি অনেক দিন ধরে আর কি ভিডিওতে দেখি, যখনই আমি শাশুড়ি মাকে নিয়ে কোনো মানে কথা বলি আর কি ভিডিওতে, মানে তোমরা অনেকেই আর কি নেগেটিভ কমেন্ট করো যে আমি শাশুড়ি মাকে নিয়ে হিংসা করি বা ওনার নামে নিন্দা করি। তো ওনাকে নিয়ে মানে নিন্দাই বা কেন করবো, হিংসাই বা কেন করবো, যে মানুষটাকে নিয়ে সারা জীবন আমাকে চলতে হবে, একসাথে থাকতে হবে, তো ওনার নামে নিন্দা চর্চা করে আমার কি লাভ বলো তো। আসলে কি বলো তো, মানে আমি তোমাদেরকে যেভাবে বোঝাতে চাই, এখন আমি মানে আমার ডেইলি লাইফস্টাইল আমি তোমাদের সাথে শেয়ার করি, তো আমি এখন কি পরিস্থিতিতে আছি, কিভাবে আমাদের দিন কাটছে না কাটছে, সেটাই আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে সবটা শেয়ার করি। কিন্তু সেটা দেখাতে গিয়ে যখন মানে অ্যাকচুয়ালি কি বলতো, আমি মানে তোমাদেরকে যেভাবে আমি কথাগুলো বোঝাতে চাই, হয়তো জানি না তোমরা ঠিকঠাক বুঝতে পারো কি পারো না, নাকি আমি ঠিকঠাক বোঝাতে পারি কি পারি না তোমাদেরকে, মানে কিছু একটা তোমাদের সাথে আমার আর কি ভুল বোঝাবুঝি হচ্ছে, এটা ঠিক বুঝতে পারছি। কারণ কি বলতো, আমি কিন্তু শাশুড়ি মাকে নিয়ে কোনো রকম হিংসাও করি না, কোনো রকম ওনাকে নিয়ে নিন্দা চর্চাও করি না। আমি লড়াই করছি ওনার রোগটার সাথে, ওনার মধ্যে যে সমস্যাটা রয়েছে সেটার সাথে আমরা বাড়ির সকলে, বাচ্চা থেকে শুরু করে বড়রা সকলে ওনার মানে ওই রোগটার সাথে ফাইট করছি। তো যখন আমাদের সাথে সেরকম একটা খারাপ পরিস্থিতি তৈরি হয় তখন আমি মানে আমার মন মেজাজটা খারাপ হয়ে যায়। তো যে কারণে আমার ভালো লাগে না। কারণ তোমরাই বলো, সবারই তো খারাপ লাগা ভালো লাগা আছে। ধরো না বাড়িতে সমস্ত কাজ একা হাতে করছি, প্লাস বাচ্চা সামলাচ্ছি, বাচ্চার এদিকে ভালো মন্দ সব আমাকে একা হাতে করতে হচ্ছে, প্লাস মানে উনি তো মানে একেবারে যে পুরোপুরি মানে অসুস্থ মানে সেটা বললেও ভুল হবে, মানে কিছুটা সুস্থ কিছুটা অসুস্থ, মানে বোঝে, বেশিরভাগটাই বোঝে, কিছুটা বিষয় নিয়ে আর কি ওরকম করে। তো যে কারণে আর কি একটু খারাপ লাগে যে উনি তো বোঝে, একেবারে যে অবস্থাও না। তো যে কারণে ওই মানে এমনি আর কি ধরো না আমাদের বাড়িতে তো ঝগড়া অশান্তি আর কি নেই, মানে না বললেই আর কি হয়, না বললে মানে কি হয়ই না, শুধু ওই মাই যায় একা একা অশান্তি করে, আমরা কোনো কিচ্ছু বলি না ওনাকে, তারপরে উনি শুধু শুধু বকাঝকা করবে। তো এগুলো সবসময় শুনতে শুনতে তো খারাপ লাগবেই, তখন একটু মন মেজাজটা খারাপ হয়। তো তখনই আমাদের কাজকর্মতেও একটু মানে সমস্যা হয়, তখনই আর কি মানে তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারি না। তো যাই হোক, তবু আর কি তোমরা বলো যেরকম পরিস্থিতিতে থাকি না কেন ভিডিও দিবে, তো তখন মানে ভাবি যে এটা ঠিক হচ্ছে না, যেরকম পরিস্থিতি থাকি না কেন সবটাই তোমাদের সাথে শেয়ার করি, যাতে তোমরা আমাকে মানে সলিউশন দাও যে কিভাবে কি করব। মানে আমি যে ওনার রোগটার সাথে ফাইট করছি আমি তো বুঝতে পারছি না কিভাবে করব, আমার তো অভ্যেস নেই। তো তোমাদের সাথে শেয়ার করে এই কারণে যাতে তোমরা আমাকে বলো যে কিভাবে ওনার সাথে চলতে হবে, কিভাবে মানিয়ে নিব না নিব। কিন্তু তোমরা সেরকমটা না করে কি বলো তো, তোমরা উল্টো আমাকে নেগেটিভ কমেন্ট করে বলছো যে আমি নাকি হিংসা করছি।
সবাই তো করছে না এরকম নেগেটিভ কমেন্ট।
না, সবার কথা আমি বলছি না, হ্যাঁ সবাই তো করছে না, মানে দুই একজন যারা আর কি কমেন্ট করছো তাদের কথাই আর কি বলছি। কাঁঠাল কাটতে কাটতেই ভাবছিলাম যে এই বছর মানে কাঁঠাল শুধু এমনি এমনি খাচ্ছি, মানে চিংড়ি মাছ দিয়ে আর কি কাঁঠাল খাওয়া হচ্ছে না। তো আজকে তো ওয়েদারটা খুবই সুন্দর, কালকে আমি কাঁঠালের তরকারি রাঁধতে চেয়েছিলাম, গরম থেকে রান্না করা হয়নি। তো আজকে তো আবার রান্নার দায়িত্ব দিয়েছি পুরোটাই মাকে, মা রান্না করছে, আমি আর কি সবকিছু রেডি করে দিচ্ছি। তো কাঁঠাল কেটে নিয়ে আসলাম, ভাবছিলাম তোমাদের দাদাভাইকে চিংড়ি মাছ আনার কথা বলবো নাকি, তো আবার ভাবছি আমাদের এই মানে ছোট বাজার যেহেতু সবসময় পাওয়া যায় না, তো আবার ফোন করলো মাছের কথা সেরকম কিছু বললো না, আমিও আর বললাম না যে মাছ আনার কথা। এইদিকে কাঁঠাল টাঠাল এনে কেটে একদম রান্না প্রায় অর্ধেক হয়েই গেছে। তোমাদের দাদাভাই বাজার থেকে আবার বাটা মাছ নিয়ে আসছে, তাই আর কি তোমাদের দাদাভাই এসে বলছিল যে কাঁঠাল হচ্ছে রান্না, চিংড়ি মাছ আনলে ভালো হতো। তার মানে আজকে বাজারে চিংড়ি মাছ ছিল, তাই না? একটুর জন্যই গন্ডগোল হয়ে গেল। তো যাকে আজকে বাটা মাছই খেয়ে নে, অন্যদিন খাবো কাঁঠাল চিংড়ি। এখনো গাছে অনেক কাঁঠাল আছে, শেষ হয়নি। তো চলো মাছগুলো তাড়াতাড়ি করে কেটে দেই, বৃষ্টি হচ্ছিল যে কারণে আর কি মাছগুলো ভালো করতে পারছিলাম না। মার ওদিকে রান্না প্রায় হয়েই গেছে। আর তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কেউ আমাকে ভুল বোঝো না। যদি আমি কোনো ভুল করে থাকি তাহলে ভুলটাকে ঠিক করে দিও, তাতে অনেকটা খুশি হবো, অনেকটা ভালোও লাগবে।
তোমার থালা।
এইটা থালা দিলে হলে গো, এটা বড় থালটা, বড় থালটাতেই আমাকে দিছে। তো এদিকে যে রান্না বান্না আমাদের কমপ্লিট, সকাল সকাল কাঁঠালের তরকারি, আর সাথে রয়েছে কুমড়া শাক ভাজা, আর হচ্ছে মাছের ভাজা।
কাঁঠালের জন্য চিংড়িটাকে এখন মিস করতেছি। চিংড়িটা থাকলে ভালো হতো, কাঁঠাল চিংড়ি, তাই না?
অবশ্যই বাবু মনে হয় উঠে বসছে, তাই না?
কি জানি,
দেখে এসে তারপরে খাই, তোমরাও নেও।
মুই এই অল্প এগাস খাইব, তেল জানি না।
কেমন হয়েছে কাঁঠাল চিংড়ি?
Not bad, আচ্ছা হুয়া।
আজকে সোনা বাবার অনেক তাড়াতাড়ি স্নান হয়ে গেছে, সকাল সকাল স্নান হয়ে গেছে আজকে বাবাটার, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন ঘুম থেকে উঠে সোনা দেখো ব্রাশ আর মানে পাউডারের কৌটো দিয়ে খেলছে। কি বাবা খেলছো খেলছো? আমি বুঝতে পেরেছি তো, দেখেছি আমার সোনাটা খেলছে। আর সোনার সাথে সাথে এদিকে সোনার মারও আজকে ঘুম হয়ে গেছে। মানে দুপুরবেলা এদিকে তোমাদের দাদা ভাইও বাড়িতে নেই, মাও বাড়িতে নেই, কেউ নেই, তো ওকে একাই আর কি আজকে একটু নিতে হচ্ছে। ও গেছে একটা কাজে, আস্তে আস্তে হয়তো অনেক রাতও হতে পারে। তো দুপুরবেলা কি আর করব, ওর মানে সাথে একটু শুয়েছিলাম যাতে আর কি ঘুমোয় আর কি, ওর পাশে না থাকলে তো তাড়াতাড়ি উঠে পড়ে। তো ওদিকে আমারও চোখ লেগে গেছে, ঘুমিয়ে পড়েছি। আর ভালোই হয়েছে ঘুমিয়ে, কালকে রাত্রিবেলা ঘুম হয়নি, কোমরের ব্যথার জন্য ঘুমোতে ঘুমোতে তো রাত 1টা 1:30 হয়ে গিয়েছিল। তো সাথে সাথে আমিও ঘুমিয়ে পড়েছি। এদিকে বিকেল হয়ে গেছে, ভাবলাম এখনও ঘুমোচ্ছে থাক, উঠে আর কি বিকেলের কাজগুলো সেরে নেই, উঠোন টুঠোন ঝাড় দিয়ে নিই। তো এদিকে দেখো আমিও উঠে পড়েছি, ও উঠে পড়েছে। তো আর কি এখন এই যে আবার ওকে নিয়ে থাকতে হবে। তো এখন আর নিয়ে কি থাকবো, ভাবছি ওকে একটা মৌসুমির রস করে খাইয়ে দিই, তাই না? সেই সকালবেলা খাওয়ার আগে ও ধরো না পটি করেছিল, তো তারপরে একটুখানি ডিম খিচুড়ি খাইয়েছি, স্নান টান করিয়ে দেওয়ার পর তারপর ওগুলো খেয়ে ঘুমিয়ে পড়েছিল। তারপরে একটু মাঝখানে দুধুন খেয়েছিল। বাবা আছো, তোমার জন্য মৌসুম্বি রস করি।
আজকে মৌসুমি আর সাথে আঙ্গুর খাবা। এই যে এই যে এই যে, কে খাবে এটা? কে খাবে? কে খাবে? কে খাবে? কে খাবে? আচ্ছা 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 আচ্ছা, দেখেছো কিভাবে আসতেছে? মৌসুমি খাবে। হ্যাঁ, ওরে বাবারে, কি শোনা, এটা কি? কি এটা? এটা মৌসুম্বি। কে খাবে? তুমি খাবা? তুমি খাবা? দাও আমাকে, দাও দাও, এটা ধুয়ে নিয়ে আসি, দাও ধুয়ে রস করে দিই, দাও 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 দাও, হ্যাঁ দাও দাও। ওরে বাবা, দিচ্ছে না, টোপ দিচ্ছে আমাকে, দাও দাও, দাও। আমি তাহলে চলে গেলাম, রাগ করলাম, যাই, টাটা, থাকো। তুমিও যাবা? আছো, দাও দাও। দেখেছো কি দুষ্টু হয়েছে, লোভ দিচ্ছে আমাকে। ধরো, ফেলো না কিন্তু। হ্যাঁ ফেল, এই যে ফেলাই দিলা, কোথায় ফেললা? চলো দেখতেছে।
প্রজাপতি।
তো বন্ধুরা অনেকটা পরে আসলাম, রাত হয়ে গেছে অনেকটা, প্রায় 10 মিনিট কম 10টাই বাজে আর কি। তো আজকে সোনা বাবাকে নিয়ে সারাটা দিন একা একাই আর কি কাটলো। তোমাদের দাদাভাই তো সকালবেলায় বেরিয়ে গেছে, তোমাদেরকে বলেছিলাম। আর এই যে একটু আগে আসলো, এসে স্নান করে শুধু সোনা বাবাকে খাওয়ালাম।
আয়
তো সোনা বাবা এখন মনে হচ্ছে আর কি ঘুমোবে, রোহান সোনার ঘুম পেয়েছে মনে হচ্ছে, যে কারণে এই যে চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে।
আয় আয়
তাও আবার আমার কাছে এসে ঘুমোবে, যার জন্য এই যে ডাকাডাকি শুরু।
আয়।
অনেক সারাদিন পর তো বাবাকে পেলা সোনা, একটু বাবার সাথে থাকো, দুষ্টু করো, বাবাকে একটু জব্দ করো, সারাদিন শুধু মাকেই জব্দ করো। আর আজকে আমার রাতে রান্না বান্না নেই, তোমাদের দাদাভাই তো খাওয়া দাওয়া করে আসছে ওইখান থেকেই। তো ওই ও তো আরও লেট করে আসতো, আসতে একটু লেটই হতো। তো এই সোনা বাবাকে খাওয়ানোর জন্যই আর কি তাড়াতাড়ি করে আসলো, কারণ ওকে একা খাওয়ানো একেবারেই মুশকিল, মানে খাওয়ানোই যায় না কিছুতেই, দুদিন খেতেই চায় না। আর সবসময় তো হার্ড খাবার খাওয়ানো যাবে না, ওকে তো একটু মানে ওই কি যেন বলে লাইট খাবার ওগুলোও খাওয়াতে হবে। তো ওই লাইট খাবারের মধ্যে তো দুধুন আর ওর জন্য যে মামস কেয়ারটা নিয়ে আসছে ওগুলো তো খাই।
ইয়া
তো আজকে আবার একটু অন্যভাবে খাইয়েছে ওকে দুধুনটা, মানে একটুখানি দুধুন নিয়েছি, সাথে এখানে একটা মেরি বিস্কিট গুঁড়ো করে দিয়েছে, আর একটু মমস কেয়ার দিয়েছে, মানে হাফ চামচ দিয়েছি।
এই দাঁড়াও, এই
সব কিছু একসাথে মিক্স করে হালকা একটু মানে বেশি আর কি টাইট করিনি আর বেশি গালা গালাও করিনি আর কি, মানে ঝোল ঝোলও করিনি, পাতলা।
ব্যাম ব্যাম ব্যাম। কিচ্ছু নেই এদিকে, কিচ্ছু নেই। আমার এক্ষুনি মাথাটা ফেটে যেত, আমার এক্ষুনি আমার মাথাটা ফেটে যেত, এক্ষুনি আমার মাথাটা ফেটে যেত।
তো হ্যাঁ ওরকম করে আর কি চামচ দিয়ে খাইয়েছি। তো যাই হোক খাবারটা খেয়েছে। তারপরে আমার জন্য মা আবার গিয়েছিল, এখানে পাশে এক পুজো হয়েছিল, প্রসাদ খেতে খিচুড়ি করেছিল, তো ওইখান থেকে খিচুড়ি এনেছিল, আমি খিচুড়ি খেলাম, সাথে আমার খাওয়া দেখে ওরও একদম লোভ লেগে গেছে। তো ওই খিচুড়ি ও একটুখানি খেলো, আর বাকি খিচুড়িতে জল দিয়ে দিয়েছি।
অনেকগুলো খিচুড়ি এনেছিল, মানে খেয়ে পেট ভরে গেছে, আর বাকিগুলো তো থাকবে না, এমনি তো নষ্ট হয়ে যাবে। তো জল দিয়ে রেখেছে, ওগুলো কালকে গরু টরুকে আর কি দিতে পারবো। তো ওই আর কি সারাদিন একা একা ওকে নিয়ে কাটলো। তোমাদের দাদাভাই ছিল না, এদিকে মাও মাঝখানে সকালবেলা খাওয়া দাওয়া করেই তো পাশে এক জাইম্বুর বাড়িতে গিয়েছিল, ওইখানে ওদের বাড়িতে কি একটা অনুষ্ঠান ছিল, একদম বিকেলবেলা আসছে। তো কি আর সেরকম কিছু আজকে করতেই পারলাম না ওকে নিয়ে, কারণ বুঝতেই পারছো বাচ্চা নিয়ে একা একা মানে কোনো কিছুই করা একেবারেই অসম্ভব। তবু আর কি যাই হোক, মানে খুব একটা আর কি কি যেন বলে, মানে এমনিতেই তো ওর অন্য কোনো বায়না নেই, শুধু খাওয়ানোর সময় একটু আর কি জব্দ হতে হয়, আর সারাদিন ধরে না কাজ টাজ ফেলে রেখে ওকে নিয়ে ঘুরো, ব্যাস বিন্দাস, কোনো ঝামেলা নেই। কি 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 বলবা দেখি, আসো তো, আসো আসো আসো, হ্যাঁ বলো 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 বলো, আসো। আর এই যে নিচে তো, নিচে তো শোনা, হ্যাঁ হ্যাঁ নিচে নিচে নিচে, হ্যাঁ হ্যাঁ কি বলবো বলো বলো দেখি কি বলবে এখন, কি বলবে?
কি বলবে ও? কি বলবে বাবা তুমি কি বলবে? কি বলবে তুমি? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কি বলবে?
ঘুরে দেখে আবার কি বলবে? টাটা টাটা করে দাও, বলো গুড নাইট বন্ধুরা, আমার ঘুম পেয়েছে। বলো আজকের জন্য ব্লগটা এ পর্যন্ত, এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগের সাথে, ততক্ষণ সুস্থ থাকবে, ও ও সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে, কেমন?
হ্যাঁ, ও নিজের হাতে, ও নিজের হাতে ধরে ব্লক করবে।
তো চলো আজকের জন্য টাটা।
Good night.
তো চলো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি ব্লগটা। সোনা বাবার ঘুম পেয়েছে মনে হচ্ছে, কারণ ও অনেকক্ষণ আগে থেকেই ঘুমোতে চাচ্ছিল, তো ওকে ওই খাওয়ানো হয়নি বলে ঘুমোতে দেয়নি। তোমাদের দাদাভাই আসলো, তাড়াতাড়ি করে স্নান টান করলো, আগে ওকে খাওয়ালাম, তো এখন আবার এই যে ঘুমানোর জন্য কান্নাকাটি করছে। তো চলো অনেকটা রাত হয়ে গেছে, 10টা বাজে, অন্যদিন আগেই ঘুমিয়ে পড়ে, তো ওকে ঘুম পাড়িয়ে দেই আজকের জন্য। Tata, good night.